হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো বন্ধুরা, চলে আসলাম হচ্ছে আজকে বানাবো হচ্ছে পিঠে, ঠিক আছে? সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পিঠের জন্য কি কি আমি জোগাড় করেছি সেটাও তোমাদের দেখাবো। চলো দেখে নাও কী কী বানিয়ে মানে কি কি জোগাড় করেছি, ঠিক আছে? চলো, এখানে হচ্ছে তোমার হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এখানে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা?
দেখো বন্ধুরা,
এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ নারকেলটাকে কুড়িয়েছি। আর নারকেলটা অনেক দিন ধরেই কিনে আনা হয়েছিল, সেইভাবে বানানো হয়নি আর টাইম পাচ্ছিলাম না বলে। তা আজকে ভাবলাম যে টাইম আছে একটু বানিয়েই ফেলি। আর এখানে খেজুরে পাটালি, এই দেখো কুটটা। আর এখানে দুধ আছে, এক প্যাকেট দুধ আছে, যদি লাগে তো আবার আনা যাবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো, কেননা কেনা চালের গুঁড়ো দিয়ে কিভাবে পিঠে হবে আমি জানি না, ভালো হবে না খারাপ হবে, ঠিক আছে? তাও চেষ্টা করব বানানোর, ঠিক আছে? সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো বন্ধুরা, এখন রান্নাঘরে যাওয়া যাক। এগুলো সব নিয়ে এবার নারকেলটাকে প্রথমে ভেজে নেব, নারকেলটা গুড় টুড় দিয়ে, ঠিক আছে? চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে গুড়টাকে আমি ঘষে নেব, এটা দিয়ে ঘষে দেখতে পাচ্ছ নারকেলটা দিয়ে দিলাম, গুড়টাও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই পুরটা আমি তৈরি করছি, আর নারকেলের পুর দেখতেই পাচ্ছ। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দুধ। আগে নারকেলের পুরটা তৈরি করে নিই, তারপরে হচ্ছে চালটা মানে পুলি পিঠার। দেখো পিঠে বানাতে বসে গেছি। আর এখানে চালের গুঁড়ো ডোটা বানিয়ে নিয়েছি, আর এখানে পুরটা রেডি করে নিয়েছি। আর এখানে কটা পিঠে বানানো হয়ে গেছে, চলো দেখতে থাকো। তাও চেষ্টা করছি বানানোর, জানি না কেমন হবে। দেখতে পাচ্ছে, এই দেখো ছোট ছোট করছি, হাতের মধ্যে লেগে যাচ্ছে।
কেটে দে, যা। হ্যালো বন্ধুরা, দেখো আমার সব পুলিগুলো বানানো হয়ে গেছে। এবার গিয়ে দুধে ভিজিয়ে দেবো, ঠিক আছে? চলো।
চলো।
হ্যালো বন্ধুরা, দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আমার এখানে দুধ দুধ ফুটে গেছে, এই দেখো, ঠিক আছে? এবার পিঠেগুলোকে সব এক এক করে দুধের মধ্যে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ, এই দেখো। চলো এক এক করে দিয়ে দিই, এক এক করে দিয়ে দিচ্ছি। কেমন হবে বলতে পারছি না। এই দেখো, দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, বুঝেছো? তারপর দিয়ে দিলাম। বলতে পারছি না কেমন হবে। দেখতেই পাচ্ছ গুড়গুলো দিয়ে দিয়েছি, আগে কিছুটা দিয়েছি, এখন কিছুটা দিলাম, ঠিক আছে? চলো বন্ধুরা, পরে আবার আসছি। দেখতেই পাচ্ছ দুধটা ফুটে উঠেছে আর পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? এই দেখো আমার পিঠেগুলো, এই দেখো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পিঠাগুলো সব আমার হয়ে গেছে। আর কিছুটা চুষি বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম হচ্ছে পুলি পিঠা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর বাবা এটা তো উঠছে, এটা দেখতেই পাচ্ছ এখানে আমার পুলি পিঠা হয়ে গেছে, দুধ পুলি। আর এখানে চুষিও বানিয়ে নিয়েছি, কটা দিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।